হ্যালো গাইস, ছোটোখাটো মিনি ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি ভাইয়ের সাথে পরোটা খাওয়ার জন্য। আজকে কিন্তু মর্নিং ওয়ার্কে যাওয়া হয়নি, যেহেতু আজকে এখানে খুব বৃষ্টি হয়েছে। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছিল? তোমরা কিন্তু কমেন্টে জানাও। দেখো আমি কিন্তু পরোটার দোকানের কাছাকাছি প্রায় চলে এসেছি। এভরিডে আমি মর্নিং ওয়ার্কে যাই, আর আজকে মর্নিং ওয়ার্কে যেতে পারলাম না বলে আমি সোজা চলে গেলাম পরোটার দোকানে। তাই আমি ভাবছি এতদিন যে মর্নিং ওয়ার্ক করে আসলাম সেই কাজটা কি আজকেই একদিনেই বিফলে হয়ে যাবে? যাই হোক, যেমন বলা তেমন কাজ। আমি কিন্তু সোজা চলে এসেছি পরোটার দোকানে, আর পরোটা ভাজা কিন্তু এখানে কমপ্লিট। আমি কিন্তু সাথে সাথে নিয়ে নিয়েছি পরোটা। দেখো পরোটাগুলো দেখতে কতটাই না সুন্দর লাগছে। অনেকদিন বাইরের খাবার খাচ্ছি না, কেননা গোলুমলু থেকে রোগা হতে হবে তো তার জন্য। আর আজকে কিন্তু আর সেটা মানলাম না, বাইরের খাবারটা নিয়েই নিলাম। আর এখন খাওয়া শুরু করে দিচ্ছি। আর খাওয়ার শেষে আমি তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো, আমার কিন্তু পরোটা খাওয়া কমপ্লিট, আমি এখন বাড়ি যাচ্ছি। আর তোমরা কি করছো? ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর দেখা হবে আবার কোনো ছোটোখাটো মিনি ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।